সব থেকে বড় ক্ষমতাওয়ালা। এই পৃথিবীর কত লক্ষ প্রধানমন্ত্রী একত্রিত করলে আল্লাহর ক্ষমতার পাওয়া যাবে? হ্যাঁ, আল্লাহ নিজে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সকল বাদশার বাদশা হলাম আমি আল্লাহ। বলেন কে? আঙ্গুলটা উঁচা করে বলেন কে? সকল বাদশার বাদশা হলেন আল্লাহ। আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে বাদশাহী দান করি, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে বাদশাহী চেয়ার থেকে নামিয়ে দেই, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সম্মান দান করি, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে বেইজ্জতি দান করি। আবার কখনো এমন করেন আল্লাহ তাআলা চেয়ার নাই কিন্তু ইজ্জত দান করেন। আবার অনেক এমনও সময় আছে চেয়ার আছে কিন্তু ইজ্জত নাই। আছে না এমন? গোটা পৃথিবীর মধ্যে খুঁজলে পাওয়া যাবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি কোন একটা এলাকার মেম্বার চেয়ারম্যান পর্যন্ত ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে এমন সম্মান দান করেছিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র তাকে উস্তাদ সমতুল্য সম্মান করত। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার কোন এলাকার একটা মেম্বার ছিলেন না, চেয়ারম্যান ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা এমন সম্মান দিয়েছিলেন মনে হয় যেন গোটা বাংলার একজন মুকুটবিহীন সম্রাট। ঠিক না? ঠিক না? চরমোনাইয়ের কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার কোন একটা এলাকার মেম্বার ছিলেন না, চেয়ারম্যান ছিলেন না, কোনো ক্ষমতাদার ছিল না, কিন্তু আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করেছিলেন, এমন সম্মান দান করেছিলেন, গোটা পৃথিবীর মানুষ তাকে বাদশার থেকেও বেশি মূল্যায়ন করত। আবার তাকিয়ে তাকিয়ে দেখো বাংলাদেশের ইতিহাস খুঁজলে এমন পাওয়া যায়, চেয়ারে থাকা অবস্থায় জুতার বাড়ি খায়া নামছে, আছে না নাই? জোরে বলেন। এমন ইতিহাস দু দুই হাজার চব্বিশেও পাওয়া যায়। ছাত্রদের আন্দোলনে পরিস্থিতি এমন তৈয়ার হয়েছে, চেয়ার যখন ছাড়তেই চায় না, ছাড়তেই চায় না, ছাত্ররা এমন আন্দোলন শুরু করে দিল, দুপুরের খানা না খাইয়া চেয়ার ফালায়া পালানো লাগছে।
তাহলে সম্মান দেওয়ার মালিক কে? জোরে কথা বলেন কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আমাকে হুজুরদেরকে তো সম্মান এরা নষ্ট করার জন্য কম চেষ্টা করে নাই। কি কথা কন না? যত ধরনের মামলা দেওয়ার দরকার ছিল সব দিয়েছে, হামলা যত প্রকার দেওয়া যায় সব তারা দিয়েছে। কথা কয় না ঠিক কিনা? এমন এমন কোন কারবার নাই যা আলেমদের সাথে করা হয় নাই। হুজুরদের ব্যাপারে মামলা, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের ব্যাপারে মামলা দেওয়া হলো। কি মামলা? বলে একাত্তরের সময় তিনি নারী নির্যাতন করছেন। নাউজুবিল্লাহ, পাওয়ার ভালো না, জোরে কন। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কি মামলা? বলে সে নারী ধর্ষণ করেছে। এই মাদানীনগর মাদ্রাসার আমার উস্তাদ মাওলানা আলী আকবর সাহেব, মাদানীনগর মাদ্রাসার নায়েবে মুহতামিম হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। গুলিস্তানে তিনি নাকি রমনা বটমূলে হামলা করেছেন। আমি হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর রমনা বটমূল গেলেন কেন? হুজুর কয়, গেলাম কেমনে, আমি তো চিনি না। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো। তিনি নাকি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। আমাদের মাওলানা কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের ব্যাপারে মামলা দেওয়া হলো। তিনি নাকি এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। হারেমিয়া পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। বর্তমান আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিনের ব্যাপারে মামলা দেওয়া হয়েছে। তিনি নাকি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পকেট মারছেন। আমার আমি নগণ্য, আমার বিরুদ্ধে মামলা দুইটা। এই তিন তারিখে একটা হাজিরা দিয়ে এলাম, এই তিন তারিখে, কালকেই তো গেল না পরশু। আমি নাকি কার গাছ কাইটা বাড়ি নিয়ে আসছি। আমি তো বলি আমাদেরকে সম্মান নষ্ট করতে কম চেষ্টা করো নাই, কিন্তু দিন শেষে তাকিয়ে দেখো আমরা ওলামায়ে কেরাম আজও আলহামদুলিল্লাহ গোটা বাংলার মানুষদের মহাব্বত আর ভালোবাসা নিয়ে বুক টান করে চলতেছি। কিন্তু তোমাদের অবস্থা তাকিয়ে দেখো, কলা পাতার বিছানায় ঘুমাইয়া শেষ বাঁচা বাঁচতে পারো না। দাড়িটারে কামাইয়া কলপ লাগাইছো, লুঙ্গি পরে তারপরে ওই মাছের টলারের মধ্যে উঠেছ, কিন্তু শেষ বাঁচা বাঁচতে পারো না। আমি তো বলি এটা দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি ধরা আছে।
ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? চিল্লায় জোরে বলো। সম্মান নেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে জোরে বলো বাজান। এই জন্য দুনিয়ার মানুষ চাইলেও সম্মান দিতে পারে না, নিতে পারে না। যদি সম্মান দিয়ে ক্ষমতায় থাকতে চায়, রাতের আধারে পালায়ন করতে হয়।